Good morning everyone. তো সকাল সকাল এই যে চা করেছি, তো ঢেলে নিচ্ছি কাপে আর গ্লাসে। আর এদিকে আছে নিমকি, বিস্কুট আর কি একটা বেশ। রনি এদিকে গান প্র্যাকটিস করছিল। তো আজকে হচ্ছে ওর এক্সাম হচ্ছে, মিউজিক ডান্সের ওপর এক্সাম ছিল, এমনি লেখা পরীক্ষাগুলো সব হয়ে গেছে। তো এখানে একটা ডগি এসেছিলো, তাকেও কী করছিলো, খাবার দিচ্ছিলো আর ওর সাথে কথা বলছিলো। আমাদের যে টনি ছিল সে তো আর নেই, তো সেই জন্য খুব খারাপ লাগে। তো এখন অন্য অন্য কুকুর দেখলে রনি শুধু টনির কথা মনে পড়ে যায় আর ওদের সাথে গল্প করে। তো এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, চা এসে আমি এদিকে রান্নার এখানে চলে এসেছি। তো মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি আর এদিকে ভাত বসিয়েছি। তো মাছগুলোকে এবার ভাজা করে নেব। মাছের ঝোল হবে আলু দিয়ে আর পেঁপে দিয়ে। তো ভাজা জিরে গুঁড়ো দিয়ে তরকারিটা হবে। তো মাছগুলো প্রথমে ভালো করে লাল লাল করে ভেজে নেব, তাই জন্য অল্প অল্প করে মানে দুটো পার্টে মাছগুলো ভেজেছি আর ঢাকা দিয়ে দিলাম, কেননা তেল ছেটার খুব ভয় লাগে। আর এদিকে আদা দিয়ে জিরে দিয়ে আর লঙ্কা দিয়ে একটা মশলা করে নিলাম। মাছগুলো এক সাইডে হয়ে গেছে, তো উল্টে দিলাম। তো এদিকে আলু আর পেঁপেও কেটে রেখে রেডি করে রেখে দিয়েছি। তো এদিকে মাছ ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে আলু আর পেঁপেটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে মশলা দিয়ে পরে কষাবো। এই যে ভাজাটা পুরো রেডি হয়ে গেছে। তো এগুলোকে এখন নামিয়ে নিলাম। নিয়ে এখন তেলের ওপর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে এবার আদা জিরে লঙ্কার যে পেস্টটা বানিয়েছিলাম তো সেটা দিয়ে দিলাম। তো এটাকে আস্তে আস্তে কষাবো, মানে একদম লো আছে। তো এখন সবজিগুলো দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো জল। তো কষানো হয়ে গেছে, তো এখন জলটা দিয়ে দিলাম। তো জলটা দিয়ে ঢেকে রেখে দিলাম। তারপরে ঝোলটা ফুটে গেছে। এখন আমি কি করব, মাছগুলো দিয়ে দেবো। একটা একটা করে দুটো দুটো করে মাছ দিয়ে দিচ্ছি। তো তরকারি আমার রেডি হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। তো আজকে রান্নাবান্না এই পর্যন্তই ছিল। তো টাটা।